হ্যালো দর্শক বন্ধুরা, উল্টাপাল্টা টিভি আজকের এই পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে দেখাতে যাব বিশ্বের কুখ্যাত বিখ্যাত মডেল, সেরা মডেলের সেরা মডেল, মডেলিং তেরা তেরা মডেলিং সিরা সিরা, তিনারা আমাদের এই স্টুডিওতে উপস্থিত হয়েছেন। চলেন আমরা তাদের ইন্টারভিউ নিই। এই যে দর্শক বন্ধুরা, এখন আমাদের মাঝে উপস্থিত হবেন বিশ্বের সেই সেরা কুখ্যাত মডেল, যাকে দেখে আমাদের এক দর্শক অজ্ঞান হয়ে গেছে। চলুন তার ইন্টারভিউ নিই। হ্যাঁ কুখ্যাত মডেল ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আহ, আমি আর কি বলবো, আমার বলার কিছুই নেই। আর আপনারা আসছেন তাই আমি অনেক সুখী।
ও বেটাটা সুখী না খুশি?
আচ্ছা আচ্ছা, সরি। দর্শকরা, আহ, আপনাদের উপলক্ষে বলছি, আপনাদের ভালোবাসায় প্রিয় আকাঙ্ক্ষায় আমি আজ গর্ভবতী।
ও বেটাটা গর্ভবতী না গর্ববোধ করতেছি। হ্যাঁ মডেল ভাই, এই দুনিয়াতে এত মডেল থাকতে আপনি সিরা মডেলটি কেন বেছে নিয়েছেন দর্শকদেরকে জানান।
আপনাকে কইলে হয়তো বুঝবেন, আমার দাদার দাদা দাদার বাবা সেটা মডেল ব্যবহার করতো, তাই আমি আজকে তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য এই মডেলটা আমার পানির সাথে মিশে রয়েছে।
আরে কুখ্যাত কথা, এটা ফানি না তোর রক্ত।
আচ্ছা, আমি ওই রক্তকে ভালোবেসে পানি বলি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের এত সুন্দর একটা বিনোদন দেওয়ার জন্য। চলুন দর্শক বন্ধুরা, আমাদের সেই কুখ্যাত মডেল, কুখ্যাত তেরা তেরা মডেল আছে, আমরা তাকে দেখিনি।